আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
এটা অকৃতজ্ঞতা ছাড়া আর কি বলবে?
তারপরে
নারায়ণ নারায়ণ। তারপর আর কি দেবী, তারপর তো দেবরাজ ইন্দ্র দেবমাতা অদিতির তর্কের সম্মুখে অসহায় হয়ে যান। আর তখন উনি স্বীকার করেন যে শ্রীকৃষ্ণ ওই ব্রতের সময়ের জন্য পারিজাতের ওই দিব্য বৃক্ষকে পৃথিবীর বুকে নিয়ে যেতে পারেন।
বৃত্তের অবধির জন্য, এটার অর্থ তো এটা হলো পুণ্যবৃত্তির পূর্তির পশ্চাতে উনি পারিজাতের বৃক্ষ নিয়ে যাবেন।
হ্যাঁ দেবী, এটা তো অত্যন্ত প্রয়োজন আর এটা উচিতও, কারণ এটা প্রকৃতির নিয়মের বিরুদ্ধে হবে।
কেন?
কি দেবলোকের বস্তু পৃথিবীতে নিয়ে আসা হচ্ছে, <laughs> তাহলে দেবলোকের মর্যাদা কি করে থাকবে? কিন্তু দেবী সত্যভামা, একটু এইটা ভাবুন যে এর মধ্যে আপনার একটি কত বড় জয় হয়েছে যে আজ পর্যন্ত এত বড় চমৎকার এর আগে অন্য কোনো যুগে হয়নি। সত্যি কথা এই যে দেবী পার্বতীর জন্যও এত বড় কাজ হয়নি, কিন্তু আপনি বলেছেন সেই জন্য ওই কাজ শ্রীকৃষ্ণ করে দিয়েছেন। এটা থেকে প্রমাণিত হয় যে শ্রীকৃষ্ণ আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। না হলে উনি এই কাজ অন্য কেউ যদি বলতেন তাহলেও করতেন না।
যদি দেবী রুক্মিণী ওনার থেকে এটা চাইতেন তাও ও পারিজাতের বৃক্ষ আনতেন না।
দেবী রুক্মিণীর জন্য তো এরম করার কোনো প্রশ্নই ওঠে না দেবী,
কেন?
কারণ দেবী রুক্মিণী কখনো এমন অপ্রতিষ্ঠিত দাবি করার সাহসই জুটাতে পারেন না। এই যে আপনি ওনার একটি ফুলের বদলে সম্পূর্ণ পারিজাতের বৃক্ষই চেয়ে নিলেন, এই সাহস তো শুধু আপনি করতে পারেন দেবী।
সত্যি বললেন দেবশ্রী, এত বড় জিনিস চাওয়ার জন্যে অতটাই বড় হিম্মত হওয়া দরকার। এটা তো আত্মবিশ্বাসের ব্যাপার হচ্ছে।
অবশ্যই দেবী, অবশ্যই। প্রত্যেক বড় কাজের জন্য আত্মবিশ্বাসের অত্যন্ত প্রয়োজন, কিন্তু এই আত্মবিশ্বাস অনেক ভয়ঙ্কর হয়, কারণ আত্মবিশ্বাস এবং অহংকারের মধ্যে অনেক সূক্ষ্ম পার্থক্য।
কেন?
কখনো কখনো মানুষ যাকে নিজের আত্মবিশ্বাস বলে মনে করে, ওইটা আসলে ওর অহংকারই হয়ে থাকে।
হুম,
আসলে এইসব আপনি ভালোভাবেই জানেন, সেই জন্য আপনাকে বোঝাবার তো কোনো প্রশ্নই উঠছে না। <laughs> সেই জন্য এখন আপনি পুণ্যবতের অনুষ্ঠানে প্রস্তুতি নিন দেবী।
পরন্তু ওই বৃত্তের অনুষ্ঠান তো আপনারই মার্গদর্শনে হবে মুনিবর, ওই সময় তো আপনাকে আসতেই হবে।
অবশ্যই দেবী, যখন আপনি বলবেন আমি এসে যাব। নারায়ণ নারায়ণ।
মহারানী, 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 দ্বারকাধীশ ভ্রমণ থেকে ফিরে এসেছেন আর আপনার মহলের দিকেই যাচ্ছেন।
তোমরা সবাই যাও আর ওনাকে স্বাগত জানার তৈরি হও।
যথা আজ্ঞা মহারানী।